Shut up baby boy, একদম কার্টুন কার্টুন করো না। কার্টুনে দেখেছো মেয়েরা কিরকম ছেলেদের তুলে নিয়ে গিয়ে বিয়ে করে?
হুম, হ্যাঁ, এটা আবার কোন কার্টুনে করে?
এই কার্টুনে হবে আমি তোমার এই লালটু পুলটু ভাইকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করে তারপর সাটাসাট কুমড়ো ডাটা চচ্চড়ি খাওয়াবো।
অসহ্য, অসহ্য মেজদা, অসহ্য। এই মেজদা, তুই আর টাইম নষ্ট করিস না, এই কার্টুনটাকে ছেড়ে কোর্টে চল, চল চল কোর্টে চল, দেরি হয়ে যাচ্ছে।
ভাইটি আমার, হ্যাঁ আর হবে না কিছু। দাঁড়া, টাইমটি দেখ দেখ, কোর্ট এখন ছুটি হয়ে গেছে, আমার এখন ছুটি, আমি এখন এদিক ওদিক ঘুরে বেড়াবো। বম বলে মহারাজ এখন হাত পা তুলে নাচ করবে, হ্যাঁ তোমরা দুজন প্রেম করবে।
প্রেম করব? Wonderful wonderful.
না না, কখনো না, আমি চললাম, আর তোরা এখানে থাক।
বস বস, চুপচাপ বস। প্রেম করে ওকে বাড়িতে ঠিকভাবে পৌঁছে দিয়ে তারপরে বাড়ি ফিরবি, তার আগে নয়। হ্যাঁ, বম বলে জয় শিব শঙ্কর।
অসভ্য মেয়ে একটা, এতবার করে বললাম বাড়ির ভেতরে ঢুকবো না, তাও সেই জোর করে টেনে হিঁচড়ে আমাকে বাড়ির ভেতরে ঢুকিয়েই ছাড়লো। এখন আবার কে ফোন করলো? Hello
Hey silly boy,
Chia, তুমি? এ তুমি আমার ফোন নাম্বারটা পেলে কোথা থেকে?
where there is a will there is always a way.
আগে না, সবসময় ইচ্ছে থাকলেও উপায় হয় না চিয়া।
মানে
মানেটা না তো বুঝি না। তুমি আমাকে বলো যে একটু আগে তো আমি তোমাকে বাড়ি ছাড়লাম, তুমি আমায় এখন ফোন করেছো কেন? হ্যাঁ,
ওয়ার্নিং দেবার জন্য।
ওয়ার্নিং?
দেখো আমার পাপার ব্যাপারে কিন্তু সাবধান। যদি পাপা একবার জানতে পারে না যে আমি তোমাকে নিয়ে খুব সিরিয়াস, তাহলে কিন্তু তোমাকে।
কিন্তু আমি তোমার ব্যাপারে সিরিয়াস নই। অসহ্য।
চিয়ার কল কেটে দিল।
কিন্তু ওদিকে কোর্টে যে কি হচ্ছে কে জানে। বন্ধুকে একটা ফোন করবো? হ্যাঁ ফোন করি একটা। হ্যালো হ্যালো বন্ধু,
আরে কি গো, তুমি মেজদাকে খুঁজতে গিয়ে কোথায় নিজেই গায়েব হয়ে গেলে?
আরে তুমি আমাকে বলো না ওদিকে কোর্টে ফাইনালি কি হচ্ছে?
কি আবার হবে, মিস্টার মাথা গরম না আসায় আমরা অকারণে বেকায়দায় পড়লাম। নেহাত আবির ছিল তাই আরেকবার সুযোগ পাওয়া গেছে।
ও যাক বাবা, আমি তো এদিকে ভেবেই অস্থির হয়ে যাচ্ছি যে ওদিকে কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ।
হ্যালো হ্যালো বন্ধু, শুনতে পাচ্ছ? কি হলো? হ্যালো বন্ধু কি বিপদে পড়লো?
Uraan মহা সোমবার তিরিশে ডিসেম্বর রাত আটটায় Star Jalsha।